আগামী নির্বাচনে জামাতের বিজয় খুব সহজ হয়ে যাচ্ছে যে দিন যত যাচ্ছে আগামী নির্বাচন এরকম মারাত্মক প্রতিদ্বন্দ্বিতামূলক হবে এটাও মনে হচ্ছে না যে জামাতের চ্যালেঞ্জ প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা কমে যাচ্ছে যে জামাত সহজে জিতে যাবে বিএনপি শক্তিশালী ভাবে প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবে না কারণ জামাত বিএনপি বিভিন্ন জরিপে যেটা উঠে এসেছে প্রায় সমান সমান শক্তি কিন্তু জোটে তো জামাত অনেকে গিয়ে কারণ জামাতের সাথে আছে চর্ম নাই জামাতের সাথে অনেক দল এখন আসতে যাচ্ছে কিন্তু বিএনপি জোট আস্তে আস্তে কমছে বিএনপির সবচেয়ে পাওয়ারফুল মিত্ররা এখন বলছে যে চান্দা বসে ভোট দিবেন না মাহবুদুর রহমান মান্না মারাত্মক ভাবে খেপে গিয়েছেন ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান মারাত্মক ভাবে খেপে গিয়েছেন তো দর্শক এদিকে বাংলাদেশের রাজনীতিতে মাহমুদুর রহমান মান্না অমুক তমুক জোনায়ত সাকিরা যেমন এদের ভোট নাই কিন্তু জোটের রাজনীতিতে ফ্যাক্টরস বিএনপি জামাত এরা তো সমান সমান দল কিন্তু জামাত এখন জনসমর্থনের দিক থেকে বিএনপির সাথে এগিয়ে গেছে কিন্তু দুই প্রতিদ্বন্দ্বী দল হিসাবে আমি সমান সমান দল কিন্তু জোটের সমীকরণে জামাতের জোটের সমীকরণে বিবেচ্য দল মূলত সর্মনাই এনসিবি এই চারটা দল হচ্ছে রাজনীতিতে গুরুত্বপূর্ণ অ্যাক্টরস বিএনপি জামাত আর তার বাইরে চর্মনাই এনসিপি কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আমরা যেটা দেখছি রাজনীতিতে এবং এনসিপি চর্মনাই অলরেডি জামাতের সাথে চলে গেছে আর এনসিপি বিএনপির সাথে যেতে পারছে না বিএনপি নিজেরাই বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে যে এনসিপির সাথে জোট সম্ভব নয় ওদিকে তুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তারা না পারছে বিএনপিতে যেতে না পারছে এনসিপি যেতে বিএনপির সাথে জোট হচ্ছে না কারণ বিএনপি কি করেছে এনসিপির শীর্ষ তাদের আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে এটার উপর ভিত্তি করে বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে বিএনপি এনসিপি জোট গঠনে ভাটা এনসিপির শীর্ষ না তাদের আসনে প্রার্থী ঘোষণা বিএনপি এরপরে দিবালোকের না স্পষ্ট হয়ে গেছে যে বিএনপি এনসিপি জোট সম্ভব না আর হাসনাত তো আগেই বলেছেন যে মরে গেলেও চান্দাবাসদের সাথে জোট করব না তাহলে আহ রাজনীতিতে সর্বশেষ যে সমীকরণ বিএনপি নিজেরাই নিজেদের বিরুদ্ধে নিজের নিজেদের নিজের পায়ে নিজেই কুরাল মেরেছে এখানে বিএনপির আর সম্ভব নয় জামাতের বিজয়টা সহজ হয়ে যাচ্ছে কারণ আহ এনসিপির চাইতে এমনিতেই সর্ব অনেক বড় দল চর্মনাই হচ্ছে বাফার পার্টি তারা যেদিকে মোট দিবে তারাই এখন জিতে যাবে আর চর্মনায় তো অলরেডি জামাতের সাথে মিলেমিশে একাগার অবিচ্ছেদ্য অবিচ্ছেদ্য জোট চর্মনে জামাত হয়ে গেছে আদর্শিক জোট হয়ে গেছে নির্বাচনী জোট হয় কৌশলগত জোট যেমন বিএনপি জামাত জোট ছিল কৌশলগত জোট কিন্তু জামাত চরমনে জোট ইসলামী জোট আদর্শিক জোট ইসলাম কায়েমের জোট কোরআনের রাস কায়েমের জোট দর্শক এই জায়গায় জামাতের বিজয় খুব সহজ হয়ে যাচ্ছে আর এনসিপির বিরুদ্ধে বিএনপি এইভাবে প্রার্থী ঘোষণা করে দিবে এটা এনসিবি কল্পনাও করেনি অকল্পনীয় ঘটনা ঘটে গেছে এখন এনসিবি একটা খেয়েছে এনসিবির একটা অংশ যারা ভেবেছিল যে না বিএনপি তাদের সম্মানে ঢাকা দশ বিভিন্ন জায়গায় প্রার্থী দেয়নি তবে মূল বিষয় হচ্ছে যে এনসিপি কে আসলে বিএনপি গনে না এনসিপি অনেক ভুল ত্রুটি করেছে ওদের ভবিষ্যৎ ওরা নিজেরাই নষ্ট করছে সেখানে এখন জামাতের অনেকে বলছে জামাতপন্থী এমনকি এনসিপির একজন নেতাকে দেখলাম বড় নেতা ছিলেন বহিষ্কৃত এখন দুই গ্রুপের কামরা কামরাকামী কারণে বহিষ্কৃত তিনি বলছেন যে জামাতকে বলবো জামাত যেন এই জুলাই কাদ্দারদের জোটে না নেয় আর বিএনপি তো নিজেরাই প্রার্থী নিজেদের প্রার্থী নিজেরাই টিকি রাখতে পারছে না জোট আবার দিচ্ছে মাহমুদুরহান মান্না তিনি নিজে বলছেন যে চান্দা ভোট দিবেন না এখানে আর তো কিছু বাকি থাকে না তারেক রহমান নাকি কাউকে ঘুরেন না কারোর সাথে তার তারেক রহমান নিজেই হতাশ তার নিজেরই রাজনীতি নেই তিনি অন্যের রাজনীতি সেভ করবেন কিভাবে এইসব সমীকরণে জামাতের বিজয়টা সহজ হয়ে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জুলাই আন্দোলনের সামনে সারিতে থাকা তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির মধ্যে নির্বাচনে জোট গঠনের গুঞ্জন দেশের রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত এক ইস্যু সর্বশেষ এনসিপি নেতা রাসনুদ্দিন পাটওয়ারিকে বিএনপি এনসি ঐক্য নিয়ে প্রকাশ্যে কথা বলতে দেখা গেছে রাজধানী সহ রাজধানী ঢাকা সহ বেশ কয়েকটি সংসদীয় আসনের সমঝোতার বিষয়ে দল দুটির মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা চলছে এসবের মধ্যে ত্রয়োদশ জাতি সংসদ নির্বাচনের সামনে রেখে দ্বিতীয় দফায় আরো ছয়ত্রিশটি আসনে দলে সম্ভব প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি এই তালিকা বিশ্লেষণ করে এই তালিকা বিশ্লেষণ করে যেটা দেখা গেছে যে এনসিপির গুরুত্বপূর্ণ সব নেতার আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে এখন এটা দুইটা তাৎপর্য থাকতে পারে একটা হচ্ছে যে যে বিএনপি এনসিপি কে আরো কম সিট দিতে চায় কারণ এনসিপি অলরেডি অনেকটা বিএনপির কথায় খালেদা জিয়া অসুস্থতা বিবেচনায় নির্বাচনের তফসিল দেরিতে ঘোষণা করার কথা বলে ফেলেছে এটা একটা ফাঁদ এখন যাতে দুই তিনটা চার দুই তিনটা দিয়ে এনসিপি কে সান্ত্বনা দেওয়া যায় এই জন্য প্রার্থী ঘোষণা করে ওদেরকে আরো চাপে রাখা এটা একটা দিক আর একটা দিক হচ্ছে যে না আসলে সম্ভব হচ্ছে না তোমাদের সাথে তোমাদের গুণে লাভ নাই আমরা নিজেরাই কামড়া কামড়ি করে খেতে পারি না আর তোমরা আসো কোথা থেকে দুইটা দিক তো এই যে যেটাই ঘটুক এই দুইটা জিনিসই জামাতের বিজয় সহজ করবে আর এখানে নাসির উদ্দিন যে বিএনপি এনসিপি জোটের বিষয়ে যে বলেছিলেন ওটার আবার আরেকটা কারণ আছে বিএনপি এনসিপি জোটের হাকিকাত হচ্ছে আহ তারেক রহমানকে মাইনাস করা কারণ নাসির উদ্দিন বলেছেন বিএনপির সাথে জোট হতে পারে ঐক্য প্রয়োজন কিন্তু তন্ত্র থেকে বের হয়ে আসতে হবে তো তন্ত্র থেকে বের হয়ে আসা মানে কি তন্ত্র থেকে বের হয়ে আসা মানে আহ তারেক রহমানকে মাইনাস করো এখন দেখা যাচ্ছে যে রাজনীতিতে নানান সমীকরণে অনেক বড় বড় রাঘব বয়াল রাজনীতি থেকে মাইনাস হয়ে যাচ্ছে যার ফলে জামাতের বীজে আরো সহজ হবে যেমন এনসিবি জোট করতেছে বিএনপি তাও তারেক রহমানকে মাইনাস করার শর্তে মজা না এতে আর এতে করে রাজনৈতিক অঙ্গনে ফের আলোচনা জল্পনা পাখা মেলতে শুরু করেছে বিএনপি সম্ভব সম্ভাব্য জোটের প্রক্রিয়া ভাটা পড়লো কিনা অবশ্যই ভাটা পড়েছে বিএনপি এনসিপি সম্ভাব্য জোট সে আলোচনাও হচ্ছে বেশ জোরে সোরে তবে নে নেতারা বলছেন এ নিয়ে তারা ভাবছেন না অবশ্যই ভাবছেন কিন্তু ওটা বলবেন না তারা তিনশো আসনে প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিচ্ছেন এটা ফাও কথা তারা তারা তাদের ৩০ জন প্রার্থী আছে তিনশো আসনে কিসের প্রার্থী দেবে রাজধানী গুলশান চেয়ারপারসন দলীয় কার্যালয়ে দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা ঘোষণা করেন বেন প্রশাসক মির্জা ইসলাম আলমকে সেখানে এনসিপির হেভি তাদের নির্বাচনে নির্বাচন করার আলোচনা রয়েছে এর মধ্যে অন্যতম ঢাকা সাত ঢাকা নয় ঢাকা দশ এবং ঢাকা আঠারো আসন সবুজবাগ খিলগাঁও ও মুগ্ধ এলাকা নিয়ে গঠিত ঢাকার নয় আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন এনসিপি সিনিয়র যুগ্ম তাসনিম যারা সেখানে বিএনপির হাইবুর রশিদ রশিদকে প্রার্থী ঘোষণা করেছে ঢাকা আঠারো সনে নাসিরুদ্দিন পাটরি লড়বেন বলে ঘোষণা দিয়েছেন সেখানে জাহাঙ্গীরকে প্রার্থী ঘোষণা করেছে এছাড়া ঢাকা দশে আসিফ মাহমুদের জন্য খালি রাখা হয়েছিল সেখানেও ঘোষণা দেওয়া হয়েছে এছাড়া এই নাহিদ মানে সব জায়গায় এমনকি উত্তর উত্তরঞ্চলে সেই সার্জিসের এলাকা কুমিল্লা হাসনাথের এলাকা আহ বৃহত্তর বরিশালে শাহিন সাহেবের এলাকা কোথাও কোনো স্পেস রাখে নাই মানে স্পষ্ট যে আসলে জোট আদৌ সম্ভব নয় এখানে শারজি সাল একটা বক্তব্য এই জোট নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর যে রাজনৈতিক দল জুলাই সনদে থাকা মৌলিক সংস্কারগুলো গুলো বাস্তবায়ন নিশ্চয়তা দেবে শহীদ পরিবার আহত যোদ্ধাদের নিরাপত্তা পুনর্বাসনের প্রতিশ্রুতি দেবে এবং কাজেও কথা মিল থাকবে তাদের সঙ্গে আমাদের জোট হতে পারে এগুলো ফাও কথা জোটের হিসাব নিকাশ ওগুলো আসন ভাগাভাগির উপর নির্ভর করে এনসিপিতে জুলাই বিক্রি করে খাচ্ছে জুলাই ভিত্তিক দল জামাত ইসলামী শহীদদের প্রতি কমিটমেন্ট একমাত্র জামাত রক্ষা করতে পেরেছে অন্য কেউ পারেনি মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ ভাইয়ের রক্ত বিক্রি করে বিএনপিতে যোগ দিয়েছেন নমিনেশন পাওয়ার জন্য পায় নাই এনসিপি এর চাইতে কোনো অংশ কম না বিএনপি জুলাই বিরোধী এটা তো এনসিপির কাছে স্পষ্ট সালাউদ্দিন জুলাইকে আবেগ বলেছে বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তি চায় না বিএনপি হাসিনা সংবিধানে রক্ষা করতে চায় সেই জায়গায় এনসিপি বিএনপির সাথে জোট চেষ্টা জোট আলোচনা করে কিনা আবার বিএনপি যে চান্দাবাজ এটা জানে না সেই চান্দাবাজদের সাথেও বা কিভাবে যেতে চায় তো এটাতে কোনো হিসাব মেলে না অর্থাৎ দর্শক এটা দিবালো কেন স্পষ্ট যে এগুলো সব স্বার্থের খেলা কিন্তু স্বার্থের খেলা স্বার্থের কারণেই আর মিলবে না জামাতের ক্ষমতা যাওয়ার রাস্তাটা খুব সহজ হয়ে যাচ্ছে